আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোনে কথা হয়েছে বলে ন্যাটোর মহাসচিব মার্ক রটে যে বিবৃতি দিয়েছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য বলে ভারত জানিয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, এনডিএ সরকার মহিলাদের জন্য যে বিভিন্ন প্রকল্প কর্মসূচির সূচনা করেছে তাতে সমাজের সর্বস্তরের মানুষ উপকৃত হয়েছেন। ভারতীয় বিমান বাহিনী আজ চণ্ডীগড়ে 6 দশক ধরে জাতির সেবায় নিয়োজিত মিগ-21 বিমানকে বিদায় জানিয়েছে। রাষ্ট্রসংঘের এক বৈঠকে ভারত আবারও সন্ত্রাসবাদ মোকাবিলায় তার জিরো টলারেন্স নীতির ওপর জোর দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বর্ষীয়ান বিজেপি নেতা অমিত শাহ বিধানসভা নির্বাচনের পর বাংলায় পরিবর্তনের ডাক দিয়েছেন। পশ্চিমবঙ্গ সফরে আজ উত্তর কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ার সহ কলকাতায় কয়েকটি পুজোর উদ্বোধন করেন তিনি। আজ থেকে সরকারি দপ্তরে শুরু হয়েছে পুজোর ছুটি। এশিয়া কাপের সুপার ফোর পর্বের ম্যাচে ভারত আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোনে কথা হয়েছে বলে ন্যাটোর মহাসচিব মার্ক রটে যে বিবৃতি দিয়েছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য বলে ভারত জানিয়েছে। ন্যাটোর মহাসচিবের বিবৃতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল আজ নতুন দিল্লিতে জানান, এ ধরনের কোনো বার্তালাপ দুই নেতার মধ্যে হয়নি। ন্যাটোর মতো গুরুত্বপূর্ণ নেতৃত্বদানকারী সংগঠন অত্যন্ত বৃহৎ মাত্রায় তার দায়িত্ব পালন করবে এবং জনসমক্ষে বক্তব্য রাখার সময় সত্যতা বজায় রাখবে বলে ভারত আশা প্রকাশ করে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেশে প্রত্যর্পণের বিষয়ে শ্রী জয়সওয়াল বলেন, চলতি বছরের 20শে জানুয়ারি থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত মোট 2417 জন ভারতীয় নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। 27,000 ভারতীয় বর্তমানে রুশ সেনাবাহিনীতে কাজ করছেন বলেও শ্রী জয়সওয়াল জানান। রাশিয়ার সেনাবাহিনীতে কাজ করা যে কোনো রকম প্রলোভন থেকে নিজেদের দূরে সরিয়ে রাখতে জোরালো আবেদন জানান শ্রী জয়সওয়াল। এ ধরনের প্রস্তাব বিপজ্জনক হতে পারে বলেও সতর্ক করে দেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রে তার সরকার মহিলাদের জন্য যে বিভিন্ন প্রকল্প কর্মসূচির সূচনা করেছে তাতে সমাজের সর্বস্তরের মানুষ উপকৃত হয়েছেন। আজ নতুন দিল্লি থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিহারের জন্য মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা সূচনা করে তিনি বলেন, কেন্দ্র এবং রাজ্যের ডবল ইঞ্জিন সরকারের আমলে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সরকার সে রাজ্যে মহিলাদের কল্যাণে বিভিন্ন কাজ করেছে।
नवरात्रि के इस पावन पर्व में आप सबके आशीर्वाद हम सब के लिए एक बहुत बड़ी शक्ति है। मैं आज आपका हृदय से आभार व्यक्त करता हूं और आज से मुख्यमंत्री महिला रोजगार योजना शुरू की जा रही है। इस योजना से अब तक 75 लाख बहनें जुड़ चुकी हैं। अभी एक साथ इन सभी 75 लाख बहनों के बैंक अकाउंट में 10-10 हजार रुपए भेजे गए हैं।
ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে তিনি পূর্ণিয়া, গয়া, পশ্চিম চম্পারণ এবং ভোজপুর জেলার মহিলা রোজগার যোজনার সুবিধাপ্রাপকদের সঙ্গেও কথা বলেন। ভারতীয় বিমান বাহিনী আজ চণ্ডীগড়ে 6 দশক ধরে জাতির সেবায় নিয়োজিত মিগ-21 বিমানকে বিদায় জানিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং ঊর্ধ্বতন আধিকারিকদের উপস্থিতিতে বিমানটিকে বিদায় জানানো হয়। অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে মিগ-21-এর ভূমিকার প্রশংসা করে বলেন, বহু ক্ষেত্রেই এই বিমান তার দক্ষতা প্রমাণ করেছে। মিগ-21 শুধুমাত্র জাতীয় গর্ব নয়, এর বৈচিত্র্যই বিমানটির অন্যতম বৈশিষ্ট্য।
मिग-21 अनेक वीरतापूर्ण कृत्यों का साक्षी रहा है। 1971 के वार से लेकर कारगिल के युद्ध तक या फिर बालाकोट एयर स्ट्राइक से लेकर ऑपरेशन सिंदूर तक, ऐसा कोई क्षण नहीं रहा जब मिग-21 ने हमारी आर्म्ड फोर्सेस को जबरदस्त मजबूती न प्रदान की हो। हर बार मिग-21 ने तिरंगे का सम्मान बढ़ाया है।
বিমান বাহিনীর প্রধান মার্শাল এপি সিং বাদল এই শেষ উড়ানে অংশ নেন। চীন ভারত যুদ্ধের পর 1963 সালে ভারতীয় বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত মিগ-21 ছিল দেশের প্রথম সুপারসনিক ফাইটার জেট। 1965 এবং 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে এই বিমানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পাকিস্তানি বিমান বাহিনীর মারাত্মক ক্ষতি সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল মিগ-21-এর। ভারত আবারও সন্ত্রাসবাদ মোকাবিলায় তার জিরো টলারেন্স নীতির ওপর জোর দিয়েছে। পাশাপাশি সন্ত্রাসবাদের বিপদ মোকাবিলায় সকলকে একযোগে লড়াইয়ের আহ্বান জানিয়েছে। নিউ ইয়র্কে আজ সন্ত্রাসবাদের শিকার যারা, সে সমস্ত বন্ধু দেশের ষষ্ঠ মন্ত্রী পর্যায়ের বৈঠকে ভারতের প্রতিনিধি হিসেবে বিদেশ মন্ত্রকের পশ্চিম ক্ষেত্রের সচিব সিবি জর্জ কথা বলেন। 2019 সালে রাষ্ট্রসংঘের সদস্য রাষ্ট্রগুলির সন্ত্রাসবাদের শিকার হওয়া মানুষদের মানবাধিকার রক্ষায় এই গোষ্ঠী তৈরি হয়েছিল। রাষ্ট্রসংঘের শান্তি স্থাপন কমিশনের গুরুত্ব এবং সক্রিয়তা বাড়ানোর ক্ষেত্রে ভারতের দায়বদ্ধতার কথা আবারও জানানো হয়েছে। আন্তর্জাতিক শান্তি এবং উন্নয়নের প্রচেষ্টায় বিশ্বের বিভিন্ন দেশগুলির সঙ্গে গঠনমূলক ভূমিকা নির্ণয়ে এই কমিশনের গুরুত্বের কথাও ভারত জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28শে সেপ্টেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। সেবা পর্বের আজকের বিশেষ আলোচনার বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে আত্মনির্ভর প্রতিরক্ষা ব্যবস্থা। বায়ুসেনা প্রাক্তন আধিকারিক শ্যামল ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শুনবেন আজ রাত 10টায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায় এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বর্ষীয়ান বিজেপি নেতা অমিত শাহ বিধানসভা নির্বাচনের পর বাংলায় পরিবর্তনের ডাক দিয়েছেন। পশ্চিমবঙ্গ সফরে আজ উত্তর কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করেন তিনি। সন্তোষ মিত্র স্কোয়ারে এবারের থিম অপারেশন সিন্দুর। শ্রী শাহ বলেন, এই নির্বাচনের পর বাংলায় এমন সরকার ক্ষমতায় আসুক যারা সোনার বাংলা নির্মাণ করবে। পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে তাঁকে শ্রদ্ধা জানান। এর আগে এক্স হ্যান্ডেলের এক বার্তায় অমিত শাহ বিদ্যাসাগরকে মহান সমাজ সংস্কারক বলে উল্লেখ করে জানান, স্ত্রী শিক্ষা, বিধবা বিবাহ এবং কুসংস্কার মুক্ত সমাজ গঠনের জন্য তিনি আজীবন কাজ করে গেছেন।
आज महान शिक्षाविद और समाज सुधारक वंदनीय ईश्वर चंद्र विद्यासागर का भी जयंती है। इन्होंने न केवल बंगाल, समग्र देश में उस जमाने में जब हम गुलाम थे तब शिक्षा के लिए जो किया है इसको कोई भुला नहीं सकता। बंगाली भाषा, बंगाल की संस्कृति, व्याकरण और महिलाओं की शिक्षा के लिए ईश्वर चंद्र विद्यासागर जी ने अपना पूरा जीवन समर्पित किया। मैं आज हृदयपूर्वक मेरी ओर से और भारतीय जनता पार्टी के करोड़ों कार्यकर्ताओं की ओर से श्री ईश्वर चंद्र विद्यासागर के चरणों में मनपूर्वक प्रणाम करता हूं।
সেখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রী কালীঘাট যান, মাতৃমন্দিরে পুজোও দেন তিনি। কালীঘাটের পর শ্রী শাহ সল্টলেকের ইজেডসিসির দুর্গাপুজোরও উদ্বোধন করেন। এদিকে আনুষ্ঠানিকভাবে তিথি অনুযায়ী দুর্গাপুজো শুরু না হলেও শারদোৎসবের আমেজে মেতেছে কলকাতা। ভিড় এড়িয়ে ঠাকুর দেখার জন্য আজ সকাল থেকেই কলকাতামুখী দর্শনার্থীদের ঢল। এদিকে পুজোর আনন্দে বাদ সেধেছে আবহাওয়া। পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এর ফলে আজ সন্ধ্যে থেকে আগামীকাল রাত পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলীয় জেলাগুলিতে। কলকাতা সহ সংলগ্ন এলাকায় ইতোমধ্যে বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি। রাজ্য সরকারি অফিসগুলিতে আজ থেকে পুজোর ছুটি শুরু হয়েছে। দুর্গাপুজো এবং লক্ষ্মীপুজো মিলিয়ে ছুটি চলবে 7ই অক্টোবর পর্যন্ত। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের লে জেলায় পরিস্থিতি শান্তিপূর্ণ রয়েছে। এর আগে নিরাপত্তা বাহিনী ও প্রতিবাদকারী যুবকদের মধ্যে সংঘর্ষের ফলে গত বুধবার থেকে সেখানে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করা হয়। জেলায় কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। জেলা জুড়ে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। বেশিরভাগ মানুষই ঘর থেকে বাইরে বেরোননি। খুবই অল্প পরিমাণে যান চলাচলের ফলে রাস্তাঘাটও জনশূন্য। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin আসন্ন জাতীয় নির্বাচনে প্রয়োজনীয় আইনি সংস্কার ছাড়া আনুপাতিক নিয়মে জনপ্রতিনিধি মনোনয়নের ব্যবস্থা চালু করার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, বর্তমান নির্বাচনী নিয়মেই ভোট হবে এবং জনতার নির্বাচিত প্রতিনিধি সংসদভুক্ত হবেন। তিনি জানান, প্রথম নির্বাচিত সংসদ সভা থেকে পরবর্তীকালে নির্বাচন বিধি সংশোধনের প্রয়োজন হলে তখন তা করা যেতে পারে।
এশিয়া কাপের সুপার ফোর পর্বের ম্যাচে ভারত আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে রাত 8টায়। ভারত ইতোমধ্যেই ফাইনালে পৌঁছেছে। গতকাল সুপার ফোরের জন্য অন্য খেলায় বাংলাদেশকে হারিয়ে পাকিস্তান ফাইনালে পৌঁছনোয় আজকের ম্যাচটি নিয়ম রক্ষায় দাঁড়িয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোনে কথা হয়েছে বলে ন্যাটোর মহাসচিব মার্ক রটে যে বিবৃতি দিয়েছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য বলে ভারত জানিয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, এনডিএ সরকার মহিলাদের জন্য যে বিভিন্ন প্রকল্প ও কর্মসূচির সূচনা করেছে তাতে সমাজের সর্বস্তরের মানুষ উপকৃত হয়েছেন। খবর পড়া এখনকার মতো শেষ হলো। এরপর শুনবেন স্থানীয় সংবাদ 7টা বেজে 50 মিনিটে।